দর্শক, আজ আমাদের লক্ষ্য হচ্ছে পাবনা জেলার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রম কেন্দ্রে। চলুন তার আশ্রম কেন্দ্রে যাওয়ার পূর্বেই ঠাকুরের বিষয়ে কিছু জেনে নিই। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র 1888 সালের 14 সেপ্টেম্বরে পাবনা জেলায় হেমাদপুর গ্রামে জন্মগ্রহণ করেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের প্রায় 100টির মতো গ্রন্থ রয়েছে, যেগুলো 80 ভাগই নীতিশিক্ষা বিষয়। কিভাবে মানুষ ভালো থাকবে, সুস্থ থাকবে, শান্তিপূর্ণভাবে সবাই মিলেমিশে থাকবে, সেই শিক্ষাই দেওয়া হয়েছে এই বইগুলোতে। তিনি ছিলেন একাধারে কবি, লেখক, ডাক্তার, ধর্মের সার, পরম পিতার একমাত্র সন্তান। এটি হচ্ছে আশ্রম কেন্দ্রের গেট। আর গেট দিয়ে ভিতরে প্রবেশ করার সময় আপনার নাম, মোবাইল নাম্বার লিপিবদ্ধ করে আসতে হবে। বিশাল বড় আশ্রম কেন্দ্র, এখানে তিনি জন্মগ্রহণ করেন। আশ্রম কেন্দ্রের পাশেই তার বাড়ি। বাড়িটি এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। যখনই আমরা ভিতরে প্রবেশ করলাম, ঠিক তখনই তার একদল ভক্ত নেচে নেচে আসছে তাহাকে পূজা করার জন্য। এটি হচ্ছে শ্রী মন্দির। মন্দিরটি দেখতে বেশ সুন্দর, যা দৃষ্টি আকর্ষণ করে নেয়। মন্দিরের পাশেই শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের পূজার ঘর অবস্থিত। এখানেই তাকে পূজা করা হয়। যার কাছ থেকে সব ধরনের সহযোগিতা পেয়ে, পালন পোষণ পেয়ে আজ আমি পূর্ণ। তার শরীর হতে আমার শরীর, আর এই মহান মানুষটি হচ্ছে আমার পিতা। ঠাকুরের পিতা মাতার স্মৃতিচারণের জন্য একটি সুন্দর মন্দির তৈরি করা হয়েছে। মন্দিরটি দেখতে অনেক সুন্দর।
কি বলবো, এখানে আমার পিসিমণির বাসা, তাই বেড়া।
জায়গাটাতে বিভিন্ন দেশ থেকে লোক আসে।
হ্যাঁ আসে, আমার জানা মতে আসে, যে যখন অনুষ্ঠান হয় তখন ভারত থেকে বিশেষ করে আসে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ওই কি আম্মু নাকি?
হ্যাঁ,
ওই সময় ওইলে কি হয় আপনার?
এরা আমাদের বাসায় বিয়ে হচ্ছে, যে পাশে আমাদের বাসা, এরা আমার কাকিমণি, কেউ বড় মা।
এই স্থানে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জন্ম ও মৃত্যু বার্ষিকীকে কেন্দ্র করে বিশাল বড় অনুষ্ঠান আয়োজন করা হয়। ওই সময়ে এখানে বিভিন্ন দেশ থেকে অতিথি সমাগম ঘটে। এই তিনতলার ভবনের নিচতলাতে রয়েছে এক পাশে লাইব্রেরি, অন্য পাশে আশ্রম কেন্দ্রের প্রশাসনিক শাখা।
এই লাইব্রেরিতে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের লিখিত গ্রন্থগুলো সংরক্ষণ করা হয়েছে। এখানে সবাই এসে বই পড়ে, তার লেখার বই পড়ে। আর দ্বিতীয় তলাতে যারা অনাথ অথবা যারা দূর দূরান্ত থেকে এসে আশ্রম কেন্দ্রে আসে তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে। এটি হচ্ছে প্রশাসনিক শাখা। এই শাখা থেকেই সকল কার্যক্রম নির্ণয় করা হয়। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের মূল্যবান বাণীগুলো দেওয়ালে দেওয়ালে খোদাই করা রয়েছে। আপনি এই প্রতিষ্ঠানে কি কি অবস্থায় আছেন?
আমি এখানে থেকে পড়াশোনা করতাম, পড়াশোনা শেষ করে পাশাপাশি ঠাকুরের এই অফিসে সময় দেই।
এই পুকুরটি হচ্ছে আশ্রমের। এখানে বিভিন্ন ধরনের পূজা করা হয় এবং দর্শনার্থী যখন ঘুরতে আসে তারাও এই পুকুরে গোসল করে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি পাবনাতে থাকেন না অন্য কোথাও?
আমার গ্রামের বাড়ি চট্টগ্রাম। আমি চাকরি সুবাদে পাবনাতে থাকি। পাবনা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে জব করি।
এই শ্রী শ্রী অনুকূল ঠাকুরের বিষয়ে কিছু জানেন?
জানি, বিভিন্ন মাধ্যমে জেনেছি। আমি যতটুকু জেনেছি, উনি 14 সেপ্টেম্বর 1888 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এই পাবনার হেমায়েতপুরে।
তার বই টই পড়ছেন নাকি আপনি?
তার কয়েকটা বই আমি পড়ছি। তার বইগুলা যেটা চেয়েছেন সেটা হলো তিনি মানুষের শান্তির জন্য কিভাবে শান্তি প্রতিষ্ঠা করা যায় সমাজে, মানুষকে কিভাবে শান্তিতে রাখা যায় সে বিষয়ে তিনি বেশি প্রাধান্য দিয়েছেন তার লেখাগুলোতে।
1969 সালে 27শে জানুয়ারি 81 বছর বয়সে তারই প্রতিষ্ঠিত আশ্রম ভারতের বিহারের দেওঘরে ঠাকুরের দেহ ত্যাগ করেন। ভালোবাসা, কর্ম সব কিছু উজাড় করে দিয়েই আজ ঠাকুর হিন্দু ধর্মের এক পিতা হিসেবে দাঁড়িয়ে আছে। দর্শক, আজ আর নয়, আবার ঐতিহাসিক একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।